কচি কচি বান্ধবী নিয়ে ঘুরে বেড়াচ্ছে, নোটের বান্ডিল পাওয়া যাচ্ছে বান্ধবীদের ফ্ল্যাট থেকে, যেখানে পশ্চিমবাংলার শিক্ষা নিয়ে গর্ব করত শিক্ষামন্ত্রীর জেলে। এই আর্মি যেটা করা সেটা করে দিয়েছে, এরপরে বেশি কিছু করলে আর্মি পিঠের চামড়া তুলে নেবে ওদের। আগামী দিন রাষ্ট্রপতি শাসন জারি হলে যে পুলিশরা তৃণমূলকে সেলুট মারছে তারাই পিঠে বন্দুক লাঠির বাড়ির চাপকানি দেবে। এরা ভাবছে সব বাপকা মাল, সব জমিদারি পেয়ে গেছে, রাজত্ব পেয়ে গেছে। অর্থাৎ কয়লাকে যেমন ধুলে ময়লা যায় না, তেমন তৃণমূল ধুললেও চোর, সে চোরের রক্ত যে যার শরীরে ঢুকে গেছে সে চুরি ছাড়বে না।
শেষ।
তৃণমূল মানেই দুর্নীতি, দুর্নীতি মানেই তৃণমূল, তৃণমূল মানেই চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, সবকিছু। পশ্চিম বাংলায় চাকরি চুরি করে তৃণমূল, কয়লা চুরি করে তৃণমূল, বালি খায় তৃণমূল, 100 দিনের টাকা খায় তৃণমূল। প্রত্যেক কটা কিসের নেই এই পশ্চিমবঙ্গ, প্রত্যেক কটা পশ্চিমবঙ্গবাসীর মাথা হেঁট হয়ে গেছে, যেখানে পশ্চিমবাংলার শিক্ষা নিয়ে গর্ব করত শিক্ষামন্ত্রীর জেলে কচি কচি বান্ধবী নিয়ে ঘুরে বেড়াচ্ছে, নোটের বান্ডিল পাওয়া যাচ্ছে বান্ধবীদের ফ্ল্যাট থেকে, কুকুরের জন্য স্যালাইন চাপাচ্ছে SSKM এ। তো কত কি যে দেখতে হবে তৃণমূলের। আমরা তৃণমূল মানেই দুর্নীতি, দুর্নীতি মানেই তৃণমূল। আর্মির উচিত ছিল যে কটা আছে তাদেরকে চাপকানি দেয়া। সে আর্মির জায়গায় যদি কেউ কিছু করে উইদাউট এনি পারমিশন, তো আর্মি তো খুলেই দেবে। আর্মির কাছে দেশ আগে, আর তৃণমূলের কাছে দল আগে। এটা তৃণমূল ভুলে যাচ্ছে। তৃণমূলের কাছে চুরি আগে, আর্মির কাছে দেশ আগে, মাটি আগে, মাতৃভূমি আগে। এ তো চোরের দল। কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করে তৃণমূল কংগ্রেস তৈরি করেছে মমতা ব্যানার্জি। নিজে কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন থেকে আম আদমি পার্টির মতন তৃণমূল তৈরি হয়নি। কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করে সেখান থেকে কেটে বেরিয়ে এসে কংগ্রেসের রসদকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে এবং শেষ পর্যন্ত ওটা চোরের দলে পরিণত হয়েছে। সিপিএম এর বিরুদ্ধে লড়াইয়ের নামে বারবার বিজেপির সাথে আঁতাত করেছে, বিজেপির সাথে ঘর সংসার করেছে। তখন খুব ভালো ছিল, তখন বিজেপিকে খারাপ মনে হয়নি, 98 বিজেপি খারাপ মনে হয়নি, 2004-এ মনে হয়নি, যখন দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন তখন মনে হয়নি, কিন্তু আজকে মনে হচ্ছে। প্রত্যেক দিনই ভাষা আন্দোলন হোক না, আগে আপনার দলে যে নন বেঙ্গলি নেতাগুলো এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে, হিন্দি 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 রাজ চালাচ্ছে, আপনি অভিষেক মনু সিংভিকে কেন এখান থেকে এমপি হওয়ার জন্য সাহায্য করেছিলেন?
ইউসুফ পাঠান কি বাঙালি?
আপনি কেন শত্রুঘ্ন সিনহাকে আসানসোলে টিকিট দিলেন? আপনি কেন ইউসুফ পাঠানকে নিয়ে এলেন? অর্থাৎ বাংলার ভেতরে বাঙালি দূরীকরণ করছেন। আপনি আসাম থেকে মহিলা নিয়ে এসে এখানে রাজ্যসভার এমপি করলেন, গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রীকে এখানে নিয়ে এসে রাজ্যসভার এমপি করলেন, বাইরে অন্যান্য নন বেঙ্গলিদেরকে বাংলায় নিয়ে এসে সেখানে এমপি বানাচ্ছেন, সেখানে কিছু না। অর্থাৎ আপনি হচ্ছেন বাঙালি বিরোধী কাজ করছেন, কিন্তু বাঙালি পক্ষের, বাংলার পক্ষে, বাংলার জন্য, বাংলার সবকিছু, বাংলার মানুষ আছে, তারা বুঝতে পারছে কে পাশে আছে আর কে মুখোশ পড়ে আছে।
আর্মি দলে।
পশ্চিম বাংলায় আর্মি সিআরপিএফ এ ভোট মমতা ব্যানার্জি চেয়েছিলেন, তিনি প্রথম চেয়েছিলেন যে এই সিআরপিএফ ছাড়া এখানে ভোট হবে না, এখানকার ল অ্যান্ড অর্ডার ঠিক নেই, এটা নেই। তখন আর্মি ভালো ছিল। যখন পশ্চিমবঙ্গ সরকার ওনাকে সিকিউরিটি দিতে চেয়েছিল উনি নেননি, উনি রেলের সিকিউরিটি নিয়ে ঘুরতেন। তাহলে আজকে কি রেলের যারা পুলিশ আছে তারা কি সব বিজেপির লোক? যারা আর্মি আছে বিজেপির লোক? আর্মি দেশের জন্য, মাতৃভূমির জন্য প্রাণ দিতে পারে, আর আপনারা চুরি করতে গেলে জেলে যেতে পারেন। এইটাই তফাৎ।
বলছি
মানে চাকরি চুরি হয়েছিল সেটা তৃণমূলই করেছিল, আর একবার প্রমাণ হলো। আমরা তো কোর্ট বারবার চেয়েছিল দাগিদের লিস্ট দাও, তাহলে হচ্ছে যারা দাগি নয়, যারা স্বচ্ছ, তাদের চাকরিটা বাঁচবে। কিন্তু কোনো দিনই সেই কাজটা করে উঠতে পারেনি। অবশেষে একটা 1806 জন 1800 জন এরকম একটা লিস্ট বার করলো, সেখানে দেখা যাচ্ছে সব তৃণমূল লোকেদেরই নাম। অর্থাৎ খেয়েছে কে? তৃণমূল। বেকারদের চাকরি খেলো কে? তৃণমূল। বা বাড়িতে বাড়িতে যারা কাজ করছিল, ঠিকঠাক ভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, স্বচ্ছ চাকরি প্রার্থী, তাদের চাকরি কাটলো কে? তৃণমূল। অর্থাৎ এবার তৃণমূল নেতাদের থেকে তারা পয়সা ফেরত চাক। তারা তো পয়সা দিয়েই চাকরি পেয়েছে, বা কারোর পা চেটে চাকরি পেয়েছে, তো পায়ের ওপরে চেটেও চাকরি পেয়েছে, পায়ের নিচে চেটেও চাকরি পেয়েছে, পায়ে মধু পেয়েছে, তাই করেছে। এবার জবাব দিক।
আজকে কুণাল ঘোষ বলছে।
চ্যানেল 10 মনে পড়ে? কুণাল ঘোষ চ্যানেল 10, এক ফোনে 10 লাখ ফোন আসছে, 10 লাখ। আপনি করাতেন না? আপনি তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পিজন ভ্যান চাপড়াতে চাপড়াতে মুখ্যমন্ত্রী সব জনে কান্নাকাটি করতেন এক মুখ দাড়ি নিয়ে। তাহলে আপনি আজকে এত কিছু করার পরেও আপনি তৃণমূলের মুখপাত্র না পিছন পাত্র? পশ্চিমবাংলার মানুষ ভালো করে জানে, ওনার কথার বেশি উত্তর না দেওয়াই ভালো।